আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি চলে আসলাম বাণিজ্য মেলায়। আপনারা সবাই কেমন আছেন? বাণিজ্য মেলা চার পাঁচ দিন আছে, আপনারা যারা আসতে চান আসতে পারেন। তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ অনেক সুন্দর, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে খারাপ থাকলে। বাণিজ্য মেলা যখন ঢাকায় থাকতো তখন আমরা এক মাসে চার পাঁচবার তো যাইতাম। এখন তিনশো ফিট নিয়ে যাওয়া অনেক দূর হয়ে গেছে, তত যাওয়া হয় না, কাজে ব্যস্ত থাকি। তবে আজকে আসলাম, খুব সুন্দর করে সাজাইছে দোকানগুলো, ডেকোরেশন দিছে খুব সুন্দরভাবে, তাই কিছু ভিডিও নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, আমার ভিডিও দেখুন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে হাসান Hasan's TV. আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন, আমার পেজটাকে বেশি বেশি ফলো করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। এই দৃশ্যটা অসুন্দর, অসাধারণ দেখতে, খুব ভালো লাগে আমার কাছে। আপনারা আসলে দেখতে পারবেন। যারা এদিক থেকে যাবেন, মিরপুর থেকে যাবেন, তারা কুড়িল বিশ্ব রোড গেলে ওখান থেকে দোতলা বাস আছে, সরকারি বাসগুলো বিআরটিসি, ওনারা ওখান থেকে টিকিট করে ডাইরেক্ট মেলার ভিতরে নিয়ে যায়। চল্লিশ টাকা ভাড়া নেয় মাত্র কুড়িল বিশ্ব রোড থেকে। আপনারা ওখান থেকে যারা না চেনেন ওখানে চলে যাবেন, ডাইরেক্ট মেলার গাড়ি আপনাদেরকে নিয়ে যাবে। আপনারা সুন্দরভাবে আপনাদেরকে পৌঁছাই দেবো। আবার আসার সময় আপনারা ওভাবেই টিকিট কেটে গাড়িতে উঠে এসে পারবেন। মেলাটা ঘুরে ঘুরে আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এই বাচ্চাদের প্লেন চক্রি, অনেক সুন্দর বাচ্চাদের খেলার জায়গা আছে, বাচ্চারা উঠতে পারবে। দোলনা আছে, দোলনায় উঠতে পারবে। অবশ্যই বাচ্চাদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা রাখছে, আপনারা সবাই আসতে পারেন বাচ্চাদের জন্য। বাচ্চাদের খেলাধুলা করার জন্য এই যে বাচ্চারা লাফাইতেছে এখানে, সব গার্ডিয়ানরা পাশে দাঁড়ায় আছে, ভিডিও করতেছে। খুব সুন্দর, অসাধারণ, বাচ্চারা অনেক আনন্দিত, অনেক খুশি হয়েছে। কে কে আসবেন বাণিজ্য মেলায় এখনই চলে আসেন, আর বেশি সময় নাই। এক মাস শেষ পর্যায়ে, শেষের দিকে মাসের, আপনারা চলে আসুন, দেখে যান বাণিজ্য মেলার বাংলাদেশ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা তিরিশতম দু হাজার ছাব্বিশ। সবাইকে ধন্যবাদ। সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন, আমার ভিডিওর পাশেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। জানি তুমি আসবে না এ ভুবন ছেড়ে। পানির ভিতরে বাচ্চারা কি সুন্দর দুল খাচ্ছে, ডিব্বার ভিতরে ঢোকে, যাকে বলে প্লাস্টিকের হাওয়াই ডিব্বা। এটার ভিতরে হাওয়া দিয়ে বাচ্চাদের ঢুকিয়ে দেয়, বাচ্চারা ওইটার ভিতর নাচতে থাকে, অনেক সুন্দর দেখতে, এই অসাধারণ। আহ হা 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 হা, বাহ। Two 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 লা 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 লা।